কেমন করে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল 10টা বাজে। তো ওই দিন যে বললাম যে বাবা মাছ আনছে, ফ্রিজে রাখছিলাম, তো সেই মাছ কুটতে বইছি আমি আর দিদি। এই যে পাশে মাছ ভিজিয়ে রাখছি, আস্তে আস্তে বরফ কুটতে আনছে আর এই পাশে কুটতে নিয়েছি। ওই জায়গায় হচ্ছে পাঁচ মিশালি মাছ আছে, পুঁটি আছে,
পাঁচ মিশালি। ওই যে
পুঁটি আছে, টাকি আছে, খোলসে আছে।
আমি কই হে কার্টুনের নাগাল না, ইয়ামিন নাগাল না, হে পাঁচ মিশালি হে মাছগুলাও।
হ্যাঁ,
মা কি কি মাছ আছে?
পুঁটি আছে, খোলসে আছে, টাকি আছে। তো ওই পাশে তো মাছ কাটা দেখাইলাম, মাছ টাছ কাটা শেষ। এখন রান্না বান্না করুন, তো তার জন্য সবজি কেটে নেই। তো আজকে ওই মাছ দিয়েই আর কি ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা তরকারি আর হচ্ছে পাতাকপির চচ্চড়ি রান্না করবো।
না, দারুণ না, দারুণ না। তাই মাছ না
না, খালি ওইগুলা ধরে ধরে
না বলছে।
না।
আচ্ছা।
আর ওই পাশে মামুন হইতেছে খেল বানাইছে না, মানে অঙ্কনের সাথে খেলছে। অহনা পরে এসে বসে কে? অঙ্কন কি করে?
হ্যাঁ
অঙ্কন কি করে? আর কালকে পূজায় সবাই অনেক আনন্দ করছে, অনেকে করছে, অনেক ভালো লাগলো।
মা, কালকে রাত্রে তুমি না বললা, আমার অন্য মামিরা বললো তুমি আর উনি মামা নাচবা, অঙ্কন তো বক্সার দিছে, তুমি তো নাচলা না।
আমার একটু কাজ আছিল সেই কারণে।
নাচ তো মেলা হিন্দে ওই গান আমি কত শুনবো।
তোমরা তো নাচলা না, তোমরাও তো নাচো না।
হ্যাঁ আমি তো নাচছি
কখন?
বক্সার দিছাল।
তো মা বাবা তো চাকরি করে, সকালে উঠে ভাত রান্না করে আর কি খেয়ে যায়। এমনি নিয়ে যায় না এখনো, কিন্তু নিব মনে হয়, কিন্তু এখনো নেয় না ভাত। দুপুরেরটা আমি রান্না করি। আর মামুনির স্কুল যেদিন থাকে ওদিন তো স্কুল থেকে এসে রান্না করি। আজকে তো স্কুল বন্ধ না মামুনি?
আজকে হলো আজকে 3 দিন বন্ধ কেন?
আজকে তোমার শুক্রবার এমনি বন্ধ, তারপরে শনিবারে বন্ধ তোমাকে, তো দুই দিন তো এমনি সরকারি বন্ধ, তাই না? আর আজকে হচ্ছে সরস্বতী পূজা, কালকেও পড়ছিল আজকেও পড়ছিল, তো আজকেও সরস্বতী পূজা, সেই কারণে হচ্ছে তোমাদের বন্ধ।
কালকেও?
না, কালকে খোলা।
কালকে তাহলে যাবো না, যেদিন অঙ্কনরা ইয়েরা যাবে গা সেদিন যাব, যে তোর ওরা না যাবে সেদিন আমি যাব না
কই যাবে না?
স্কুলে।
তো তোমার স্কুল বন্ধ যাইব
মেলা দিন।
তাহলে মেলা দিনই তো। ওরা যদি মেলা দিন থাকে তাহলে তোমার স্কুলে মেলা দিন বন্ধ যাবো না? তাহলে তুমি স্কুল থেকে এসে না তো খেলা পারবা, তোমার স্কুল থেকে আসার পর তো সময় থাকেই। তো আজকে রান্না বললামই তো যে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়া, তারপর মাছ ভাজি করুম। আর হচ্ছে যে পাতাকপি আছে, সিম আছে, সিম পাতাকপি দিয়ে একটা চচ্চড়ি রান্না করুম, মানে ভাজি। তো কাটাকাটিটা করে নেই, তারপর আবার দেখাই।
দেখছো পতাকাটা কত সুন্দর হয়েছে।
বিদেশ থেকে আইছি মা।
এটা কোন কোন পতাকা?
ইন্ডিয়ার।
ইন্ডিয়ার পতাকা ওইটা।
হ্যাঁ,
এই
ওটা তো বাংলাদেশের পতাকা হয়েছে সবুজ কালার, লাল হইলে তো বাংলাদেশের পতাকা হয়ে যাইত।
না না না, বাড়ি। হ্যাঁ,
বাংলাদেশের পতাকার রং জানো তো কি?
লাল সবুজ।
লাল সবুজ। তো তোমার নাম কি?
অবর্ণী।
অবনী। তো তোমার মামার বাড়ি ডাকে। তোমার এমনি নাম কি?
এমনি নাম নসিতা।
স্কুলের নাম? ও সীতা।
ও সীতা।
অসিতা।
ও সীতা কি?
সরকারি।
সরকার।
সরকারি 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 আর সরকার এক।
এক না। কাকা কি জিরি রাঁধছ?
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ, কুটি কুটি খাইবা আর
সকাল খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে সকালে।
খাইছে যে ও খিচুড়ি দক্ষিণ বাড়ি দিছি গপ্পা করছি মাইসা নাই দেবো দেয় মাইসা বাজি ভিজে করে দিল।
ও ভালো হয়েছে। ছোট আলু।
5 বছর 5 বছর তুমি বুঝছা ঠাকুর উড়াইছি একদিন আনছি সন্ধ্যার আগে আগে একসঙ্গে দুদিনটা দক্ষিণ বাড়ি দেবুল ভাই তুমি দাদা হচ্ছে না তোমার দেন দেখছে দেখছে জুমটা দেখছে তোমার।
তো এই পাশে আমি এই যে সব কিছু রেডি করে রান্না করতে এসে পড়ছি। প্রথমে মাছগুলো ভাজবো, আগে লবণ দিয়ে নেই। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এই যে মাখা শেষ, এখন কড়াইতে তেল দিয়ে দিই। তো ওই পাশে প্রায় মাছ ভাজা হয়ে গেছে, তো সবগুলো একসাথে দিয়ে দিছিলাম। তো এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন ভাজি নামিয়ে নেই।
মাছ ভাজার তেল রয়েছে, এটার মধ্যে জিরা দিয়ে দিই, লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই পাশে যে ঝোল দিয়ে দিছি। আর এই পাশে যে তরকারির জন্য মাছ আর এই যে ভাজির জন্য রাখছি। তো মাছগুলো দিয়ে নিই, তরকারি প্রায় হয়ে গেছে গা। তারপরে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এই পাশে যে তরকারি হয়ে গেছে, দুটো আলু গাইলে দিছি, আমি গুঁড়া মশলা দিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, তরকারি নামিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে দিছি। এখন হচ্ছে পাতাকপির চচ্চড়ি দিব। তো পাতাকপির চচ্চড়ির সাথে হচ্ছে এই যে আলু আর সিম দিব, এটাও কেটে রাখছি। আলুগুলো হচ্ছে যে ফালা ফালা করে কেটে কাটছি। প্রথমে আলু আর সিম দিয়ে দিই, তারপরে পাতাকপি দিব। তো যে আলু সিম দিয়ে আসে, এখন পাতাকপি দিয়ে নেই, একসাথে সব কিছু দিয়ে তারপরে এখন মিশাবো। আর সাথে কাঁচামরিচও দিয়ে দিছি, লবণ দিয়ে নেই, লবণ। তো ওই পাশে এই যে পাতাকপি ভাপ দেওয়া হয়ে গেছে, তো ঢেকে দিই নাই, এমনি নাড়াচাড়া দিয়ে দিয়ে হয়ে গেছে। তো এখন হলুদ মরিচ দিয়ে নেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তো এই পাশে এই যে ভাজি হয়ে গেছে, তো ভালো করে ভাজি করে নিচ্ছি। এখন হচ্ছে রসুন দিব, রসুন দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এটার মধ্যে মাছ দিলাম না, আজকে মাছ ছাড়া রান্না করলাম। তো রসুন ছেঁচে রাখছি, এখন রসুনগুলো দিয়ে নেই। এই যে রসুন ছেঁচা, তো বাটি নাই, ছেঁচে দিচ্ছি। বাটলে তো একদম মি হয়ে যায়, সেই কারণে আর কি ছেঁচে পুঁতে দিয়ে তারপরে ওইটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে না নামিয়ে নিয়ে তারপরে আবার দেখাই। এই পাশে এই যে চচ্চড়ি নামিয়ে নিছি। তো এটার আমরা বেশিরভাগ চচ্চড়ি বলি, যাকে মাছের মাথা বা গুঁড়া মাছ সব কিছু দিয়ে রান্না করা যায়। আবার এটা যদি নিরামিষের মধ্যে পড়ে তো এটা হচ্ছে ডাল দিয়েও রান্না করা যায়, রসুন পেঁয়াজ ছাড়া, শুধু ডাল দিয়ে। এই পাশে যে বাবা আইছে, কি নিয়ে আইছেন না?
এই যে 2 কেজি খিরাই ফেললাম আহার সময়, আর কলা আনছি ককালি।
ও ও
আমাকে তো এত লাখ লাখ কামাই না, আমি যা পারি অল্প কিছু যা পারি আমি তাই করি।
অল্প কিছু যা পারি তাই,
আবার তোর মায়ের আনবার জন্য 7:30 8টায় ছুটি, ঠিক আছে,
হ্যাঁ। মার আবার সকালে 8টায় যায়, রাত 8টায় ছুটি হয়।
আর রাত 8টায় নিয়ে আসি আমি যাই,
বাবা আবার যায় ওখানে আইলো, আবার আনবার যাইব।
আবার আনবার যাবো। আমি তো গরিব মানুষ, ঠিক আছে, আমি যা পারুম তাই আনুম। দর্শকরা যদি আমাকে একটু মনে করে যে না হ্যাঁ একটু ই আছে, তার পাশে আমরা থাকি, তাতে আমরা খুশি হব। ছেলেরা তো খালি হয়ে গেছে। যেমন ভক্ত আমারে কইছে যে যেটা আমার চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, এর জন্য আমি একটু সাহস পাইছি। নূপুর আছে, আমার অবনী আছে, ঠিক আছে, যার কারণে আপনারা দর্শক সবাই আমাকে পাশে থাকেন, আমরা এটুকু আমরা খুশি হব, ঠিক আছে। আমি ছোট্ট মানুষ, ছোট্ট চাকরি করি, এর জন্য আমার অনেক আসলে অনেক দুঃখ কষ্ট থাকে, থাকলেও হয়তো আপনারা দুঃখ কষ্টগুলো আমাকে একটু খালি পাশে থাকেন, তাহলেই হবে, ঠিক আছে। ধরো রাখো 2 কেজি ক্ষীরাই আর একটু কলা আনছি।
তো যাই হোক, এ পাশে যে বাবা এসে পড়ছে। তো আজকে ভিডিও বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।